দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক মণ্ডলী, শ্রাবণের এই দিনে ভালো লাগে কিন্তু ফুটবল খেলার আয়োজনে এলে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে আসলাম হাটিপাড়া মাঠে একটি ফুটবল খেলার অনুষ্ঠানে। প্রিয় দর্শক মণ্ডলী, পুরো ভিডিওটা থাকবে খেলার, আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সামাজিক কর্মকাণ্ডে সহযোগিতার হাত বাড়িয়ে থাকেন সেই
প্রিয় দর্শক, বর্ষাকালের খেলা কিন্তু অনেক মজাই লাগে, কারণ আবহাওয়াটা অনেক সুন্দর।
বিশিষ্ট দানবী জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম কালাম।
এখন শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসের বিকেলে প্রিয় ফুটবল খেলা উপভোগ করতে কিন্তু ভালোই লাগে।
আমরা তাকে আমাদের হাটিপাড়া অগ্রদূত ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং সেই সাথে সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আজকে খেলাটি হচ্ছে মানিকগঞ্জ এবং টাঙ্গাইল সেমিফাইনাল খেলা।
এবং আমাদের মাঝে আজকের আয়োজন উদ্বোধক হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম হিরো, বিশিষ্ট ব্যবসায়ী, সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, সভাপতি হাটিপাড়া ইউনিয়ন যুবদল।
সামনে কিন্তু আরেকটা খেলা আছে। আজকের এই খেলায় কিন্তু শেষ নয়। খেলাটা অনুষ্ঠিত হচ্ছে হাটিপাড়া মাঠ, হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। ফুটবল খেলা কিন্তু খুবই জনপ্রিয় খেলা, তাই এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক এই খেলা কিন্তু উপভোগ করতে আসছে।
এছাড়াও সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম কালাম, সহসভাপতি হাটিপাড়া ইউনিয়ন যুবদল।
আজকের খেলা শেষ পর্যন্ত কোনো গোল কিন্তু কোনো দল করতে পারেনি, সেক্ষেত্রে হয়তোবা টাইব্রেকার হতে পারে।
এছাড়াও সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন জনাব মোহাম্মদ মাসুম সারেক, বিশিষ্ট সমাজসেবক হাটিপাড়া।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খেলার পুরো ভিডিওটি আমার পেজটিতে কিন্তু অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন সুন্দর সুন্দর ভিডিও পেতে।
আমরা সকলকে আমাদের হাটিপাড়া অগ্রদূত ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
প্রিয় দর্শক, এভাবেই কিন্তু খেলার সময় একটি সময় শেষ হয়ে গেল, কোনো দলই কিন্তু গোল করতে পারল না।
আমাদের দর্শক শ্রোতা, এই যখন খেলার অবস্থা, আসছে ধারাভাষ্যের পরিবর্তন।
অতএব এখন দেখব টাইব্রেকারে কি ফলাফল আসে। প্রিয় দর্শক, ভিডিওটির সাথেই থাকুন।
ধারাভাষ্য নিয়ে আসছেন শ্রদ্ধেয় রাসেল আহমেদ গোলক ভাই।
দুই দলে কিন্তু অনেক চেষ্টা করেছে গোল করার জন্য, কোনো দল কিন্তু করতে পারেনি। অবশেষে টাইব্রেকার কিন্তু হবে, এটাই স্বাভাবিক। খেলার সময় কিন্তু প্রায় শেষ।
হ্যালো, সুপ্রিয় দর্শক মন্ডলী,
দর্শক দেখতে পাচ্ছেন খেলা কিন্তু অনেক জমজমাট হয়ে উঠেছে, তারপরে কিন্তু গোল কোনো দল করতে পারছে না।
হাটিপাড়া অগ্রদূত ক্লাব আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দ্বিতীয় সেমিফাইনাল আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক কানায় কানায় ভরপুর এই মাঠ।
কিন্তু করা পাহারায় রেখেছেন বাম দিয়ে পেনাল্টি বক্সে বল, শেষ পর্যন্ত কিন্তু ওই লাফিয়ে দক্ষতার সাথে
খুব ভালো লাগে। এই অনেক ছোটাছুটি কিন্তু হচ্ছে, চেষ্টা করা হচ্ছে, কিন্তু সবাই সবাইকে আক্রমণ করছে, কিন্তু আসলে কিন্তু কোনো দলই গোল করতে পারছে না।
ক্লিয়ার করলেন, বল চলে যায় সাইড লাইনের বাইরে, বলে
এখানে কিন্তু ভলেন্টিয়াররা অনেক যত্ন সহকারে খেলাকে পরিবেশনা করছেন।
সেরা নাগরপুর মাঠের বাইরে ওখানে 7 নম্বর জার্সি খেলোয়াড় অনেক ঘোষের ওখানে লম্বা করে দাঁড়িয়েছিলেন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে বৃষ্টিতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি কিন্তু হচ্ছে প্রতিদিন, সেজন্য কিন্তু আজকের মাঠে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাদা বা পানিও জমে আছে, তাই কিন্তু খেলোয়াড়রা ঠিকমতো খেলতে পারছে না।
আবারও হাবিব ওখানে সাগর 5 নম্বর জার্সি খেলোয়াড় দলটি রাখতে পারেননি, বল চলে যায় সাইড লাইনের বাইরে, বলে
খেলতে গিয়ে কিন্তু অনেক কাটচিট হয়ে পড়ে যাচ্ছে। হাজার হাজার দর্শক কিন্তু খেলা উপভোগ করছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে কিন্তু অনেক দর্শক খেলা উপভোগ করছে, খুব আনন্দ লাগে এই ফুটবল খেলা দেখতে, সবাই ভালো লাগে।
ধন্যবাদ জানাই এবং সেই সাথে সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আজকে খেলার কিন্তু
এবং অনেক অতিথিবৃন্দ আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন, আমরা সকলের নাম আসলে ঘোষণা
শেষ ফলাফলটা কিন্তু অবশ্যই জেনে যাবেন। দর্শক, টাইব্রেকার শুরু হয়ে গেল। খেলার ফলাফল হচ্ছে মানিকগঞ্জ 0, টাঙ্গাইল 1 গোলে কিন্তু টাইব্রেকারে জিতে গেল।
শেষ পর্যন্ত কিন্তু বলটি।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে পেজটিকে অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।